আজকে ছাত্র সংসদ নির্বাচন করতে দেবে না বলেই আজকে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ভেতর বহিরাগত গুন্ডাদের ডেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে মেরেছে। আজকে ছাত্র সংসদ নির্বাচনের কি পরিণাম হতে পারে, গোটা বাংলায় ছাত্র সংসদ নির্বাচন হলে, সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হলে কি পরিণাম হতে পারে, SFI যেমন জানে, TMCP আরো ভালো করে জানে। তারা জানে, তারা ক্যাম্পাসের অভ্যন্তরে গত পনেরো দশ পনেরো বছর ধরে যায় যে অরাজকতা, যে দুর্নীতি, যে অসভ্যতামি কায়েম করেছে, তার বিরুদ্ধে সাধারণ ছাত্ররা এখন রুখে দাঁড়াচ্ছে। SFI হওয়ার প্রয়োজন নেই সব জায়গায়, তারা সাধারণ ছাত্ররা এখন রুখে দাঁড়াচ্ছে। সাধারণ ছাত্ররা এসএফ TMCPর বিরুদ্ধে, কলেজের TMCPর অসভ্যতামির বিরুদ্ধে তারা রুখে দাঁড়াচ্ছে আজকে। তাই আমরা বলছি অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন চাই, ছাত্র সংসদ নির্বাচন চাই, ছাত্র সংসদ নির্বাচন চাই। এবং ছাত্র সংসদ নির্বাচন হলে কি হবে সেটা আপনারা সেই ইতিহাসের সাক্ষী থাকবেন। ইউনিভার্সিটির নিরাপত্তা নেই, ইউনিভার্সিটির নিরাপত্তা নেই, আমরা পরিষ্কার বলছি ইউনিভার্সিটিতে নিরাপত্তা নেই। এর আগে গত দু বছরে অসংখ্যবার ইউনিভার্সিটির তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে শ্লীলতাহানি, অসভ্যতামি, কলেজের ভেতর, বিশ্ববিদ্যালয়ের ভেতর, হোস্টেলের ভেতর র্যাগিংয়ের অভিযোগ উঠেছে। তারপরেও বহিরাগত ডেকে শিক্ষা বন্ধুদের নির্বাচনে, কোঅপারেটিভ নির্বাচনে বহিরাগত ডেকে ডেকে আক্রমণ করে সেই কোঅপারেটিভ দখল করা হয়েছে। বহিরাগত ডাকতে হচ্ছে কারণ বিশ্ববিদ্যালয়ের ভেতর তৃণমূল শেষ হয়ে গেছে। কেন লোকে তৃণমূল করবে, কেন ছাত্র পরিষদ করবে? ছাত্র পরিষদ তারা করছে না, তার কারণ হলো তারা বুঝেছে ছাত্র ছাত্রীদের স্বার্থে, ছাত্র ছাত্রদের ছাত্রীদের পক্ষে লড়াই করার মতন যদি কোনো সংগঠন থেকে থাকে, কোনো সংগঠন যদি সত্যিকারে সবার জন্য শিক্ষা চায়, যে সময় দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয়ের ফিস বাড়ছে, যে সময় দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পরে চাকরির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা স্বাভাবিক নিয়মে তারা SFI এর পতাকা তলে আসছে। সেই কারণে আজকে বহিরাগত ডেকে বিশ্ববিদ্যালয় দাঙ্গা, হাঙ্গামা, বিশৃঙ্খলা তৈরির প্রচেষ্টা চলছে। আজকে পুলিশের গায়ে হাত পড়েছে। আগে আগামী দিনে যারা এখনো পুলিশ কর্মী সবাই অবশ্যই আমরা যে তৃণমূলের দালাল বলি তা নয়, দলদাস বলি তা নয়, পুলিশ ব্যবস্থার মধ্যে এখনো অনেক পুলিশ কর্মী রয়েছেন যারা এখনো শির দ্বারা সোজা করে অন্যায়ের বিরুদ্ধে কথাটা বলতে চান, তারা একে একে সামনে এগিয়ে আসছেন। তিলোত্তমা আন্দোলনে দেখেছি কিছু কিছু জায়গায় পুলিশরা রাস্তায় নেমেছেন, পুলিশরা জলের বোতল এগিয়ে দিয়েছেন। তবে হ্যাঁ, যেখানে দালালি হবে, যেখানে দলদাস হিসেবে, তৃণমূলের দলদাস হিসেবে পুলিশ কাজ করার চেষ্টা করবে, সাধারণ মানুষ সেখানে ঐক্যবদ্ধ হচ্ছে। গণতন্ত্রকে বাঁচাতে হবে সঠিকভাবে, গণতন্ত্রকে বাঁচাতে গেলে সাধারণ মানুষের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। আজকে যে পুলিশ নীরব থাকছেন, যে পুলিশ হাওড়ায় আমার কমরেডকে জেলে পুরছে, যে পুলিশ গতকাল মেদিনীপুরে যখন ছাত্রীদের শ্লীলতাহানি করছে তৃণমূলী গুন্ডারা, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে দেখেছে ছাত্রীরা প্রতিরোধ গড়ে তুলছে, সেই পুলিশের বাড়ির সন্তানও আজকে SFI এর পতাকা তলে আসতে চাইছে। তারাও তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চাইছে, তারাও পড়াশোনাটা করতে চাইছে। তাই আজকে পুলিশ সহ যা যে সমস্ত মানুষরা এখনো ভাবছেন যে গণতন্ত্র বাঁচাতে কিভাবে বাঁচাবো, আমরা পরিষ্কার বলছি, আমরা লড়াই করছি, আমরা রাস্তায় আছি গণতন্ত্র বাঁচাতে, ছাত্রদের পড়াশোনার পরিসর বাঁচাতে, শিক্ষাঙ্গন বাঁচাতে। আমরা ভারতের ছাত্র ফেডারেশন গোটা পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষে লড়াই করছি। সেই লড়াইয়ে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, আপনারা আমাদের সেই লড়াইয়ের বন্ধু হয়ে দাঁড়ান। আপনাদের আমাদের পাশে চাই, আমাদের এই বৃত্ত আরো শক্তিশালী হোক, আরো বড় হোক।
আচ্ছা, নদিয়ার SFI সম্পাদক হিসাবে SFI এর তরফ থেকে ব্রাত্য বসু এবং তৃণমূলকে কি বার্তা দিতে চাইবে?
ব্রাত্য বসুকে কি বার্তা দেবো? যে ব্রাত্য বসু এখানে আপনারা কালকে যখন যাদবপুরে মিছিল হচ্ছে, ছাত্ররা বিরাট বড় বড় ব্যানার নিয়ে গেছে ব্যর্থ বসু। কেউ কেউ বলছে, মজা করে বলছে যে ব্রাত্যবাবুকে তো পশু হাসপাতালে নিয়ে যাওয়া দরকার ছিল। আমরাই সব হয়তো সমর্থন করছি না, কিন্তু সত্যি সত্যি তো যে মানুষ নির্মমভাবে একজন ছাত্রের মাথার উপর দিয়ে চলে যেতে পারে, যে মানুষ শুধু নয়, তিনি একজন শিক্ষামন্ত্রী, তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি এই পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী। সেই ছাত্র তার শিক্ষা, সেই শিক্ষা ব্যবস্থার একজন পড়ুয়া, তার মাথার উপর দিয়ে স্করপিও গাড়ি তুলে দিয়েছে। তাকে আমরা মানুষ হিসেবে ভাবতে আমাদের কুণ্ঠা হচ্ছে। ব্রাত্য বসুর প্রতি আমাদের কোনো রকম কোনো বার্তা নেই, খালি এইটুকুনি বলছি, এর আগে বিকাশ ভবন অভিযানের দিন আপনি পালিয়েছিলেন, আমরা ওখানে আপনার একশোতে শূন্য বার মার্কশিট ছেপে দিয়ে এসেছিলাম। গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আপনি ছাত্র খুনের অপচেষ্টা করেছেন, তারপর গোটা পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ রাস্তায় নেমেছে, আগুন জ্বলছে গোটা পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে। আর তৃণমূলের ঢাল হয়ে যখন এবিভিপি দাঁড়িয়েছে, আমরা পুরো পরিষ্কার বলছি, আ দেখে সারা কিসমে কিতনা হেতা, দেখেনি আসুন। তৃণমূল আরএসএস যেভাবে পশ্চিমবঙ্গের ছাত্র ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করলো, নষ্ট করতে চাইছে, যেভাবে গুন্ডা বাহিনী লেলিয়ে দিতে চাইছে প্রগতিশীল ছাত্র সমাজের প্রতি, প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর প্রতি, আমরা বলছি আসো, দেখব।
অন্যদিকে তৃণমূল মুখপাত্র বলছে পায়ের উপর দিয়ে যদি গাড়ি যায় পা ফ্র্যাকচার হওয়ার কথা, এক্স রে রিপোর্টে কিছু নেই। অন্যদিকে আপনাদের দাবি এক্স রে রিপোর্ট আসেইনি, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এই মুহূর্তের খবর, এই মুহূর্তের খবর আপনারা অবশ্যই খবর পেয়ে যাবেন যে বিশেষ ছাত্র, তার চোখে এখানে চোদ্দটি সেলাই পড়েছে, হসপিটালে ভর্তি, সেই ছাত্রের হাত ভেঙেছে, পা ভেঙেছে, তার এক্স রে রিপোর্ট বলছে। অসম্ভব গুরুতর চোটগ্রস্ত হয়ে সে হসপিটালে হয়েছে।
তাহলে এক্স রে রিপোর্ট প্রকাশ হওয়ার আগে কুণাল ঘোষ যে রিপোর্টটা পেলো সেটা কি?
কে কুণাল ঘোষ? কে কুণাল ঘোষ? পরিষ্কার কথা শুনুন, পরিষ্কার কথা। কেন সেদিন ব্রাত্য বসু একাধিক বাইরের গুন্ডা দিয়ে, তিনশো চারশো বাইরের গুন্ডা দিয়ে বিশ্ববিদ্যালয়ের, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকেছিল? তার আগের দিন আপনাদের মনে থাকবে, নিশ্চয়ই মনে থাকবে, অভিষেক ব্যানার্জির নামে চার্জশিট ঘোষণা হচ্ছে, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে চার্জশিট তৈরি হচ্ছে, তা ধামা চাপা দেওয়ার জন্যই যাদবপুর বিশ্ববিদ্যালয় ব্রাত্য বসুর অঙ্গুলি হেলনে গুন্ডা বাহিনী অসম্ভব নিঘৃণ্য অত্যাচার চালায়নি তো? আমাদের প্রশ্ন, আমরা প্রশ্ন করছি।
অন্যদিকে এই যে শিক্ষামন্ত্রীর যে সভাটা যাদবপুর ইউনিভার্সিটিতে, পুলিশ আগের থেকে জানতো সেখানে SFI এর কোনো বিক্ষোভ চলছে, যার জন্য শিক্ষামন্ত্রীকে পিছনের গেট দিয়ে ঢোকালো। পরবর্তী সময় সেখানে পুলিশি নিরাপত্তা বাড়ানো হলো না কেন?
প্রথম জিনিস, SFI এর ঘোষিত কর্মসূচি ছিল, বিক্ষোভ নয়। আমরা শিক্ষামন্ত্রীর কাছে আমরা যেতে চেয়েছিলাম, শিক্ষামন্ত্রী কোনো একটি বিশেষ কাজে ইউনিভার্সিটিতে আসছেন, যাদবপুর ইউনিভার্সিটির সংগঠন বলেছিলেন, তাতে অবশ্যই শিক্ষামন্ত্রী আসছেন, কি অসুবিধা। যাদবপুর ইউনিভার্সিটির SFI এর কমরেডরা দীর্ঘদিন ধরে যাদবপুর ইউনিভার্সিটির ভেতর গণতন্ত্র কায়েমের জন্য অসম্ভব লড়াই করছেন, তারা স্বাভাবিক নিয়মে শিক্ষামন্ত্রী ভেতরে আসছেন। শিক্ষামন্ত্রীর কাছে আমরা আমাদের স্মারকলিপি নিয়ে পৌঁছে যেতে চেয়েছিলাম যে আমরা ডেপুটেশন দিতে চাই, মূলত যাতে ছাত্র সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে গণতান্ত্রিক উপায়ে সংগঠিত হয়। কিন্তু আমরা কি দেখলাম? শিক্ষামন্ত্রী পিছনে আসছে, তাকে ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছে মধ্যমগ্রামের গুন্ডা, তাকে ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছে ডায়মন্ড হারবারের গুন্ডা। শিক্ষা অঙ্গনের ভেতরে বহিরাগতদের প্রবেশ করিয়ে সেদিন কোন বিশৃঙ্খলা তৈরি করতে চেয়েছিলেন ব্রাত্য বসু? SFI এর কোনো অসুবিধা ছিল না, ভেতরে যাদের ইচ্ছা সভা হতে পারে, সভা হতেই পারে, কিন্তু বাইরে থেকে গুন্ডা ডেকে কোন বিশৃঙ্খলা তৈরি করতে চেয়েছিলেন ব্রাত্য বসু? আমাদের প্রশ্ন।